আই জেস্ট স দ্য নিউজ হিয়ার দ্যাট বি গড গোদাধর জন্মস্থান টু আমি সবেমাত্র এখানে সংবাদ পেলাম যে আমরা গোদাধর প্রভুর জন্মস্থানও পেয়েছি বাংলাদেশে অবস্থিত ভক্তবৃন্দ তারা আমার আবেদন তারা অত্যন্ত দৃঢ়তার সাথে তারা গ্রহণ করেছেন এবং পূর্ণ হৃদয় দিয়ে তারা চেষ্টা করেছেন এই সমস্ত স্থানগুলিকে লাভ করার জন্য हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम रामा हरे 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 ला कृष्ण भो भाला गोविंद राम श्रीम सुदाना भो

তাই এটি হচ্ছে একটি অত্যন্ত মঙ্গলজনক অত্যন্ত শুভ সময় এই সময় অবতরণ করা বা এই সময় জন্মগ্রহণ গ্রহণ করা লাইনেস 10000 ইয়ারস আ আ সারা কলিজু এভরি ইয়ার দিস হোল কলিযুগা

Gadadhar Panditel. Hare. And, and tomorrow will be the appearance day of Srila Gadadhar Pandit. Hariwal! He appeared in East Bengal, which is called Bangladesh. He appeared in East Bengal, which is now called Bangladesh. Srila Gadadhar Pandit. পূর্ববঙ্গে যা হচ্ছে অধুনা বাংলাদেশ সেখানে অবতীর্ণ হয়েছিলেন আমরা ইতিপূর্বেই

I'm not lap curriti. Prabhupada said that the uh, is his roadways. Uh, so he was saying, Jamna Karma, that was that this firebowl is a horror star. And that, that was... So, in Navadid Dham, here is the birthplace of Lord Chaitanya. So, Srila Prabhupada was talking about Janma Karma. So, he said, This place where we are is the place of activity, Karmastan. And there in the Yoga pit is the Janmasthan. Srila so, Prabhupada, in Dham বা নবদ্বীপ ধাম প্রসঙ্গে বলতে গিয়ে উনি বলছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু এই নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়েছিলেন এবং আমরা যেখানে সবাই রয়েছি এটি হচ্ছে শ্রীমান মহাপ্রভুর কর্মস্থান এবং ওখানে যোগপীঠ হচ্ছে শ্রীমান মহাপ্রভুর জন্মস্থান আহ নজনানা ককবব মানে আছে তো এইভাবে একচক্র গ্রামে আমাদের নিত্যানন্দ প্রভুর মন্দির আছে অ্যান্ড ইন দিস ওয়ে ইন একচক্র ভিলেজ উই হ্যাভ দ্য টেম্পল অফ লর্ড নিত্যানন্দ অল অ্যাজ ওয়েল আর অল হাই দিস আ আই জন্মস্থান আমি সবে এখানে সংবাদ পেলাম যে আমরা গদাধর প্রভুর জন্মস্থানও পেয়েছি প্রভু কি জয় And us and they have taken my, my petition to heart. They have tried very hard to get holy places. So, the devotees of uh, Bangladesh have taken my petition and they have tried very hard to get all these holy places. Bangladesh Avastita Bhakta তারা আমার আবেদন তারা অত্যন্ত দৃঢ়তার সাথে তারা গ্রহণ করেছেন এবং পূর্ণ হৃদয় দিয়ে তারা চেষ্টা করেছেন এই সমস্ত স্থানগুলিকে লাভ করবার জন্য

To, uh, so we want to make a difference. So we want to please all the want to please and uh, all and I mean, we're trying to follow all instructions. তো আমরা পঞ্চতত্বের আনন্দ বিধান করতে চাই আমরা আমরা শ্রীমান চৈতন্য মহাপ্রভুর আনন্দ বিধান করতে চাই তো সেই জন্য আমরা শিলপ্রভুপাদের উপদেশ পালন করার চেষ্টা করছি যাতে আমরা পঞ্চতত্ত্বের সুখ বিধান বা পঞ্চতত্ত্বের আনন্দ বিধান করতে পারি অশেষ ধন্যবাদ সকলকে কালকে গদাধর প্রভুর অভিষেক হবে অভিষেক ফর গদাধর প্রভু हरिबोल जय जय श्री श्रीमद जय पता का स्वामी गुरु महाराज की जय ग्रंथराज श्रीमद भागवतम की जय श्रील प्रभुपाद की जय